নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশে ভারতের মিনিস্টার অফ ফাইন্যান্স থেকে সারা ভারত জুড়ে মিনিস্টার অফ ফাইন্যান্স থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেটা হচ্ছে আগামী তিন মাসের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষা মানে অর্থ বছরের হচ্ছে আগামী তিন মাসের যারা পিএফের আন্ডারে রয়েছেন, জেনারেল প্রভিডেন্ট ফান্ডের আন্ডারে কোন কোন ফান্ড রয়েছে এর আন্ডারে, পিপিএফ, জিপিএফ এই সমস্ত রয়েছে ডিপার্টমেন্টের আন্ডারে, তো তাদের ক্ষেত্রে সেন্ট্রাল সার্ভিসের আন্ডারে যারা যারা রয়েছে কেন্দ্র সরকারের, তো এখানে পিএফের হচ্ছে রেট, ইন্টারেস্ট রেট ঘোষণা করা হয়েছে আগামী পয়লা এপ্রিল থেকে আজ থেকে তিরিশে জুন পর্যন্ত দু হাজার পর্যন্ত এই ইন্টারেস্ট রেট থাকবে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট হারে, সেই নোটিশ জারি করা হয়েছে। তো কেন্দ্র সরকারের তরফ থেকে এই নোটিশটা জারি করা হয়েছে। আশা করি রাজ্য সরকারের তরফ থেকে এই নোটিশ শীঘ্রই প্রকাশিত হবে আগামী তিন মাসের এপ্রিল, মে, জুনের। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম, আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।